আসসালামু আলাইকুম, আমি রাসেল থ্রি পিস এন্ড শতরঞ্জিওয়ালা, বগুড়া শতরঞ্জি হাউস এন্ড ক্রাফটের শোরুম থেকে। তো বগুড়া শতরঞ্জি হাউস এন্ড ক্রাফটের শোরুম থেকে 7 দিনের মেলা চলছে। মেলা উপলক্ষে আমাদের 22+ এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টে চলছে ধামাকা অফার। তো আজকে যেটা দেখাবো 4 বাই 6 ফুট সেগমেন্টের কয়েকটা স্যাম্পলাইজ কয়েকটা প্রোডাক্ট দেখাবো। আমার কাছে তিনটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে, তিনটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আপাতত কয়েক পিস দেখাবো। পাইপলাইনে প্রচুর প্রোডাক্ট আছে, আমাদের 4 বাই 6 ফুট সেগমেন্টে প্রচুর সেল হচ্ছে, পাইপলাইনে আছে, ইনশাল্লাহ চলে আসবে। তো স্যাম্পলাইজ কয়েকটা প্রোডাক্ট দেখাবো। তো বগুড়া শতরঞ্জি হাউস এন্ড ক্রাফটের শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, জলেশ্বরীতলা সারা শোরুমের দ্বিতীয় তলায় ব্র্যাক ব্যাংকের পাশে। আপনারা জানেন যে আমরা বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফট 3 বছর প্লাস আমরা অনলাইন এবং অফলাইনে অত্যন্ত সততার সাথে আমরা 22+ এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো সেল করছি। অনলাইনের যারা কাস্টমার আছেন, আমার লাইভ দেখে প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আমার মেসেঞ্জারে অথবা বগুড়া শতরঞ্জি হাউসের মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার অথবা পাঠার মাধ্যমে আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দিব। যাই হোক, আমি আমার লাইভটা শুরু করছি। দেখেন, এটা একটা ওয়াও লুকিং প্রোডাক্ট, পুরোটা হচ্ছে পেটানো কাজ। আমার বগুড়া শতরঞ্জি হাউস এন্ড ক্রাফটের প্রোডাক্টগুলোর বৈশিষ্ট্য হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো খুব বেশি কালারফুল হবে না, যেহেতু এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট আমরা তৈরি করে নেই। এক্সপোর্টের যে শতরঞ্জিগুলোর তৈরিতে যে মখমল সুতাটা তৈরি করা হয়, সুপার প্রিমিয়াম এক্সপোর্ট কোয়ালিটির যে মখমল সুতা, সেই মখমল সুতা দিয়ে আমরা আমাদের এই শতরঞ্জিগুলো যতগুলো সেগমেন্ট আছে সবগুলো আমরা তৈরি করে নিই। আমাদের শতরঞ্জি সবগুলোর ম্যাটেরিয়াল সেম, বাট কাজের কম বেশি এবং ছোট বড়োর কারণে প্রোডাক্টের প্রাইজিংটা কম বেশি হয়। দেখেন, এটা একটা ওয়াও লুকিং প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। আমি জানি না আসলে আমার শপটা ছোট, পুরোটা আসবে কিনা। দেখেন, আমার মাথার উপর দিয়ে উঠে গেছে, আমি ক্লোজ ভিউতেও দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, এটা হলো 4 ফিট বাই 6 ফিট সেগমেন্টের সুপার প্রিমিয়াম এক্সপোর্ট কোয়ালিটির সুপার সফট মখমল সুতার প্রিমিয়াম কোয়ালিটির এক্সপোর্ট কোয়ালিটির শতরঞ্জি। এই শতরঞ্জিগুলো আমরা সেল করতাম 4000 টাকার উপরে, বাট 7 দিনের মেলা উপলক্ষে আপনারা এই শতরঞ্জিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়। অন্যান্য যে কোনো পেজে আপনারা দেখবেন 2800 2700 টাকা হলেই শতরঞ্জি পাওয়া যায়, বাট আমরা বগুড়া শতরঞ্জি হাউস হচ্ছে স্পেশাল, আমরা স্পেশাল প্রোডাক্ট নিজস্ব তত্ত্বাবধানে, ম্যাটেরিয়ালগুলো তো বললামই। আমার শতরঞ্জি আপনারা হাত দিয়ে না ধরলে আপনারা বুঝবেন না যে আমার শতরঞ্জিগুলো আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটির। তারপরে নেক্সট দেখাচ্ছি, দেখেন মোমের মতো নরম হবে। আমার প্রত্যেকটা প্রোডাক্টের সফটনেস হাত দিয়ে যখন ধরবেন তখনই বুঝতে পারবেন, এইভাবে যখন চাপ দিবেন তখনই আপনারা বুঝতে পারবেন যে এটা কি শতরঞ্জি না মম। দেখেন এটা দেখেন কতটা প্রিমিয়াম লুকিং প্রোডাক্ট। আমি ক্লোজ ভিউতে দেখাচ্ছি। 4 বাই 6 ফুট সেগমেন্টের সুপার প্রিমিয়াম এক্সপোর্ট কোয়ালিটি শতরঞ্জি। এইটাও 4000-এর উপরে সেল করতাম, বাট 7 দিনের মেলা উপলক্ষে 16ই ডিসেম্বর পর্যন্ত আপনারা পাচ্ছেন এই সুযোগটা। দ্রুত চলে আসতে হবে। প্রোডাক্ট প্রাইজিং বেড়ে যাচ্ছে, বেড়ে গেছে অলরেডি, পিক টাইম শুরু হয়ে গেছে। আমরা এর ভিতরে অনেক কম প্রাইজিংয়ে অনেক প্রোডাক্ট সেল করেছি, এখনও করছি মেলা উপলক্ষে। যারা চাচ্ছেন এই প্রিমিয়াম কোয়ালিটি শতরঞ্জিগুলো নিতে দ্রুত চলে আসতে হবে। এটাও 3500 টাকা, 3500 টাকা। আমাদের তিনটা সেগমেন্টের প্রোডাক্ট দেখাবো। কেন দাম আমাদেরটা একটু বেশি? হ্যাঁ, আপনার কোয়ালিটি, কারণ সুতার কোয়ালিটি, তিন ধরনের সুতা আছে শতরঞ্জি। তো আমরা হলো সর্বোচ্চ কোয়ালিটি যেটা এক্সপোর্টের প্রোডাক্ট তৈরি হয় সেই শতরঞ্জির এক্সপোর্ট কোয়ালিটির মখমল সুতা দিয়ে আমরা আমাদের এই শতরঞ্জিগুলো তৈরি করে নেই। দেখেন এটা একটা কতটা ওয়াও লুকিং প্রোডাক্ট, আমার মাথার উপর দিয়ে উঠে গেছে। 4 ফিট বাই 6 ফিট সেগমেন্টের এই প্রিমিয়াম কোয়ালিটির এই শতরঞ্জিটাও 4000-এর উপরে আমরা সেল করতাম। এটা দিচ্ছি মাত্র মাত্র মেলা উপলক্ষে মাত্র 3500 টাকা। যারা নিবেন জিতে যাবেন, দ্রুত চলে আসতে হবে। বগুড়া শতরঞ্জি হাউস বগুড়াবাসীর একটা ছোট্ট ব্র্যান্ড। আমি রবি আজিয়াটা লিমিটেডে দীর্ঘ 12 বছর জব করেছি। জব ছেড়ে আমি একটা ব্র্যান্ডকে ডেভেলপ করছি। বগুড়া শতরঞ্জি হাউস হচ্ছে বগুড়াবাসীর ছোট্ট একটা ব্র্যান্ড। দেখেন এটা একটা সিম্পলাইজ প্রোডাক্ট, খুবই সিম্পল কাজ, মোমের মতো নরম। আর শতরঞ্জি আপনারা চেনার উপায়, শতরঞ্জিটা যে শতরঞ্জি যেখান থেকে কিনেন না কেন, যখন আপনারা হাতে পাবেন দুই সাইডে এইভাবে চাপ দিবেন, সফটনেস অনুভূত হবে। বিভিন্ন জায়গায় ধরে চাপ দিবেন, সফটনেস অনুভূত হবে, তাহলে বুঝবেন এটা সুপার প্রিমিয়াম এক্সপোর্ট কোয়ালিটির সুপার সফট মখমল সুতা দিয়ে তৈরি শতরঞ্জি। আর শতরঞ্জিটা দেখে যতটা ওয়েটই মনে হবে যে একটা 4 বাই 6 ফুট সেগমেন্টের শতরঞ্জির ওয়েট কখনো 3.5 কেজির উপরে হবে না। যদি এর চেয়ে বেশি হয় 4.5 কেজি 5 কেজি এরকম হয়, বুঝতে হবে সামথিং রং। আর যখন চাপ দেবেন প্রোডাক্টটাতে শক্ত অনুভূত হলেও বুঝতে পারবেন যে এটাতে কিছু না একটা মিক্সড আছে। কারণ শতরঞ্জি যে মখমল সুতা, মখমল সুতার ওয়েট অনেক কম, কটন এবং জুট ফাইবারের তুলনায় অনেক কম। দেখেন এটা একটা কতটা ওয়াও লুকিং প্রোডাক্ট, সিম্পল কাজ। 3500 টাকার এই প্রোডাক্টটা আমি দিয়ে দিচ্ছি মাত্র 3000 টাকায়। 3500 টাকার এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। যারা নিবেন তারা জিতে যাবেন, দ্রুত চলে আসতে হবে। এই প্রোডাক্টগুলো ভাই থাকবে না, প্রোডাক্টগুলো থাকবে না। আমার অনেক প্রোডাক্ট ছিল, আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে, আবার পাইপলাইনে আছে প্রোডাক্ট। আমার অর্ডার করা থাকে প্রোডাক্ট, ডিজাইন দিয়ে অর্ডার করা থাকে, প্রোডাক্টগুলো পাইপলাইনে আছে, চলে আসবে দ্রুত। আমার মোটামুটি সবসময় একটা বাল্ক অ্যামাউন্ট অফ প্রোডাক্ট আমরা আমাদের কারখানায় অর্ডার দিয়ে রাখি, ওয়ান বাই ওয়ান প্রোডাক্টগুলো আমাদের কাছে চলে আসে। এটা 3500 টাকার প্রোডাক্টটা পাচ্ছেন 3000 টাকায়। দেখেন এটা আর একটা ওয়াও লুকিং প্রোডাক্ট, এটা দেখেন, এটা একটা ওয়াও লুকিং প্রোডাক্ট। দেখেন কত কাজ, কত কাজ, দেখেন কাজ আর কাজ। খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এটা। এটাও দিয়ে দিচ্ছি 3000 টাকায়, এটাও দিয়ে দিচ্ছি 3000 টাকায়। এটা দাম প্রাইজিং বেশি ছিল, এক পিস আছে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের স্পেশালিটি, আমাদের কাছে যে প্রোডাক্টটা পাবেন সেটাই সিঙ্গেল পিস পাবেন। আমরা ডাবল পিস প্রোডাক্ট তৈরি করে নেই না, ইউনিকনেস বজায় রাখার জন্য। কারণ কাস্টমাররা চায় যে যেটা ইউজ করবে সেটা যেন উনিই যেন ফার্স্ট কাস্টমার হয়, আর কারো কাছে যেন ওই প্রোডাক্টটা না থাকে। এটা বেসিক্যালি 3500 টাকা ফিক্সড প্রাইসে সেল করতাম, সেটাও 3000-এ দিয়ে দিচ্ছি। দেখেন এটা আর একটা ওয়াও লুকিং প্রোডাক্ট, এটাও সুপার সফট মখমল সুতার শতরঞ্জি, কাজ ওগুলোর তুলনায় কিছুটা কম। এগুলো 3200 টাকায় সেল করতাম, সেই শতরঞ্জিটা দিয়ে দিচ্ছি। এই ওয়ান পিস শতরঞ্জি আপনারা পাচ্ছেন মাত্র মাত্র 2800 টাকায়, মাত্র 2800 টাকা। একটা 3200 টাকায় আমি সেল করতাম ভাই। অন্যান্য বড় বড় পেজগুলোতে আপনারা দেখবেন 2800 টাকায় শতরঞ্জি পেয়ে যাবেন, বাট আমরা বগুড়া শতরঞ্জি হাউস স্পেশাল, আমাদের প্রোডাক্টগুলো স্পেশাল। আমিও একজন স্পেশাল মানুষ আলহামদুলিল্লাহ। আমি নিজেকে সবসময় আমি বলি আমি Rasel থ্রি পিস অ্যান্ড শতরঞ্জিওয়ালা। অনেকেই অনেক প্রোডাক্ট সেল করছে, শতরঞ্জি সেল করছে, কেউ এই কথা বুকে হাত দিয়ে বলতে পারে না। আপাতত 6টা প্রোডাক্ট দেখালাম 4 বাই 6 ফুট সেগমেন্টের। তো যাদের এর ভিতর থেকে পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার মেসেঞ্জারে অথবা বগুড়া শতরঞ্জি হাউসের মেসেঞ্জারে পাঠিয়ে দেবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার অথবা পাঠানোর মাধ্যমে আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দেবো। আমি বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফটের শোরুমের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, জলেশ্বরীতলা সারা শোরুমের দ্বিতীয় তলায় ব্র্যাক ব্যাংকের পাশে। 7 দিনের মেলা চলছে, 16ই ডিসেম্বর পর্যন্ত আমাদের এই মেলা চলবে। মেলা উপলক্ষে আমাদের 22+ export quality product 3 piece আছে, আমার শাল আছে, এভরিথিং। আপনারা আসবেন, যারা বগুড়ার অধিবাসী আছেন তাদের সবাই বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফটের শোরুমে সুস্বাগতম। আমি বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফটের শোরুমের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, জলেশ্বরীতলা সারা শোরুমের দ্বিতীয় তলায় ব্র্যাক ব্যাংকের পাশে। আর অনলাইনের কাস্টমারদেরকে তো বলেই দিয়েছি, স্ক্রিনশটে আমার মেসেঞ্জার অথবা বগুড়া শতরঞ্জি হাউসের মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন, আমরা স্টেড ফাস্ট কুরিয়ার অথবা পাঠানোর মাধ্যমে আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।